এমডি বেলাল হোসেন ভাই লিখছেন, রাশিয়া কি শুধু যুদ্ধতেই লোক নিচ্ছে, নাকি গেলে যুদ্ধতে অংশগ্রহণ বাধ্যতামূলক করাই নাকি? সো এই বিষয়টা একটু ক্লিয়ার করি যে রাশিয়াতে আপনি যেতে যাচ্ছেন, গেলেই কি আপনাকে বাধ্যতামূলক যুদ্ধক্ষেত্রে পাঠিয়ে দিবে, এমনটা কি? না, আসলে এমনটা না। দেখেন, যদি আমি সহজভাবে বলি তাহলে হচ্ছে যে বাংলাদেশের বর্ডার এলাকাতে কিন্তু অনেক সময় ফায়ারিং হয়, মানুষ মারা যায়, কিন্তু আমরা যারা ঢাকাতে থাকি তারা কিন্তু আমরা কোনো খোঁজ খবর রাখি না বা জানিও না। সো প্রত্যেকটা দেশের ক্ষেত্রেই হচ্ছে যে যেই সাইডে যুদ্ধ লাগে অন্য সাইডের মানুষ জানেই না। সো আমি যদি আরেকটু যদি সহজভাবে বলি, দেখেন বর্ডার এলাকাতে যদি আপনার ওই পাহাড়ি যে এলাকাগুলো আছে সেগুলো হচ্ছে ঢাকা থেকে অনেক দূরে। সো আপনি ঢাকার অন্য প্রান্তে যদি খবর নেন তাহলে কিন্তু ওই সাইডে কিন্তু কোনো প্রকার যুদ্ধের কোনো আলামত বা আপনি সাউন্ডই শুনবেন না। ইভেন যদি আপনি ঢাকাতেই যদি কোনো একটা গন্ডগোল হয়, এই যে 5ই আগস্টে যে যতগুলো ঝামেলা হয়েছে, যারা ঢাকায় ছিল তারা শুধুমাত্র এটা অনুভব করতে পারছে, কিন্তু যারা ঢাকার বাহিরে অনেকটা দূরে তারা কিন্তু এটা অনুভব করতে পারে নাই। সো বিষয়টা হচ্ছে এমনই, আপনি মানে রাশিয়াতে গেলেই যে আপনাকে যুদ্ধক্ষেত্রে পাঠিয়ে দিবে বিষয়টা এমন না, ঠিক আছে? সো এখানে কিছু সিন্ডিকেট আছে, বাংলাদেশে কিছু সিন্ডিকেট আছে যারা হচ্ছে যে এই সিন্ডিকেটের মাধ্যমে দেশের বাইরে লোকগুলা নিয়ে থাকে কন্ট্রাক্টের মাধ্যমে। সো আপনি সেটা বুঝবেন কিভাবে? অবশ্যই আপনাকে লোভনীয় অফার দেবে যে ভাই রাশিয়া গেলে তোমার 2 লাখ টাকা থেকে 2.5 লাখ টাকা খরচ পড়বে, তুমি ভালো একটা কাজ পাবা, দেন হচ্ছে তোমার কোনো কাজ জানা থাকা লাগবে না, বয়স 18 হলেই হবে, এরকমভাবে আপনাকে ভুলভাল বুঝে নেওয়া যাবে, ঠিক আছে? সো আপনি তাহলে মানে একুরেটভাবে কীভাবে যাবেন, মানে যেটা অথেন্টিক ওয়েতে কীভাবে যাবেন? আপনার জন্য আমার পরামর্শ, আমার ব্যক্তিগত পরামর্শ হচ্ছে যে ভাই 21 বছর হতে হবে আপনাকে, 100% 21-এর নিচে নিবে না কোনো কাজে। 21 বছর আপনাকে হওয়া লাগবে এবং 40-এর ভিতরে থাকতে হবে, এই বয়সটা থাকতে হবে, এবং আপনাকে একটা হাতের কাজ প্রপারভাবে জানা থাকা লাগবে। রাশিয়াতে এই মুহূর্তে যে কোম্পানিগুলোতে লোক নিচ্ছে তার মধ্যে ভালো একটা কোম্পানি হচ্ছে সিনোপ্যাক কোম্পানি। এই কোম্পানিতে আপনি ইন্টারভিউ দিবেন, তারা কাজে কি কি কাজে লোক নিচ্ছে, তারা কাজে লোক নিচ্ছে হচ্ছে স্টিল পিকচার, কার্পেন্টার, ম্যাশন, তারপর হচ্ছে আপনার ইনসুলেটর, ওয়েল্ডিং। সো এই ধরনের কাজে লোক নিচ্ছে। শুধুমাত্র আপনি একা না, আপনার সাথে প্রায় মনে হয় 1 থেকে 150 লোক প্রতিদিন ইন্টারভিউ দেয়। এই ইন্টারভিউতে যে লোকগুলো টিকে তাদেরকে হচ্ছে ভিসা প্রসেসিংয়ের জন্য কাজ শুরু করে। সো যখন আপনার ফ্লাইট হবে তখন কিন্তু আপনার গ্রুপ ফ্লাইট হবে, একজন মানে সিঙ্গেল ফ্লাইট কোনোভাবেই হবে না, তারা গ্রুপ আকারে ফ্লাইট নিয়ে থাকে। যেমন হচ্ছে যে আপনার 400-500 লোক একবারে নিয়ে থাকে, ওই ভিসাগুলো আসতে 3 থেকে 3.5 মাস 4 মাসও লেগে যায়। সো আপনি যদি অথেন্টিক ওয়েতে টিকেন, দেন হচ্ছে যে যদি প্রসেসিংটা শুরু করেন, যে কোনো এজেন্সির মাধ্যমে শুরু করেন না কেন, বুঝে শুনে যদি আপনি শুরু করেন তাহলে গিয়ে প্রতারিত হবেন না বা ঝামেলায় পড়বেন না। মূলত আমরা বাঙালি মানুষ, আমরা মূলত প্রতারিত হই কারণ আমরা চাই যে কম টাকায় চলে যেতে।
ট্রানজিট করে চলে যেতে, যে আমাকে বাংলাদেশ থেকে সৌদি আরব, সৌদি আরব থেকে রাশিয়া, বা বাংলাদেশ থেকে অন্য কোনো কান্ট্রি, সেখান থেকে হচ্ছে যে আপনার রাশিয়াতে কম টাকার ভিতরে এইভাবে নিয়ে যায়। মূলত এই সিন্ডিকেটগুলা আপনাকে ট্রানজিট দিয়ে নিয়ে যাবে, ডিরেক্টভাবে নিবে না, মানে ঝামেলায় ফেলবে। আপনি বুঝতেই পারবেন যে কীভাবে কী করতেছে। যদি আপনাকে কোনো কান্ট্রিতে ট্রানজিট দিয়েও থাকে, ওই কান্ট্রিতে নিয়ে আপনাকে 7 দিন 15 দিন রাখবে, রেখে তারপর হচ্ছে যে বাইপাস করে আপনাকে পাঠাবে। সো এই ধরনের বিভিন্ন ওয়ে থাকে। সো আমি বলবো যে আপনি অবশ্যই সঠিক ওয়েতে একসাথে গ্রুপ ফ্লাইট দিয়ে যান। ভিসা আসার পরে ভিসাটা চেক দিবেন, কোম্পানির নামে ভিসা হয়েছে কিনা বা ওই কোম্পানির অস্তিত্ব আছে কিনা গুগলে সার্চ করবেন, দেন হচ্ছে যে যাবেন, তাহলে আপনি প্রতারিত হবেন না আশা করি।